জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আত্মরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 22শে মাঘ 1355 শুক্রবার, ইংরাজি 4/2/1949। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোলতাবুতে কেষ্টদা, শচীনদা, প্রমোদদা প্রভৃতি কাছে আছেন। শচীনদা বললেন, আপনি সমগোত্রে বিয়ে হয় না, আপনি বলেন স্বগোত্রে বিয়ে হয় না, কিন্তু পণ্ডিতরা তো বিধান দেন শাণ্ডিল্য গোত্রের মেয়েকে যদি ভরদ্বাজ গোত্র পোষ্যপুত্রী গ্রহণ করেন তখন তাকে শাণ্ডিল্য গোত্রের ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যায়। শ্রী ঠাকুর, ধরুন আমার হয়তো ছেলে নেই, আপনি আমার ছেলের স্থলাভিষিক্ত হতে পারেন, কিন্তু ইন ফ্লেশ অ্যান্ড ব্লাড আপনি আমার ছেলে হলেন না, আপনি আপনার বাপেরই ছেলে থাকলেন, তার গোত্র রক্তই আপনাতে রইল, তার পরিবর্তন হলো না। তাই লিগ্যাল রাইট পেতে পারেন, কিন্তু বায়োলজিক্যাল রাইটস পাবেন কি করে? ওভাবে গোত্রান্তরিত করে বিয়ে চলে না, পণ্ডিতেরা যাই বলুন। লৌকিক বিধান যদি সুবিধাবাদের খাতিরে বিজ্ঞানকে উপেক্ষা করে তা সমর্থনযোগ্য নয়, অন্তত আমার মত এমনতর। এরপর হাউজারম্যানদা, হেনরি, সদ্য অশোক ভাই প্রভৃতি আসলেন। যুদ্ধের সময় ফ্রান্সের সমাজে নিম্নস্তরে অবিহিত যৌন সম্মিলন ব্যাপক আকারে সংগঠিত হওয়া, সেখানকার নৈতিক মান অত্যন্ত নেমে গেছে, সেই সম্বন্ধে কথা হচ্ছিল। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী ঠাকুর বললেন, জওহরলাল বলেন, I am a Brahmin by accident, কিন্তু this accidents always regulate the incidents of life according to the urge of exist. এইসব আকস্মিকতা বাঁচার আকৃতি অনুযায়ী জীবনের ঘটনাগুলিকে সর্বদা নিয়ন্ত্রিত করে। এরপর অশোক ভাই আবার বললেন, যুদ্ধের সময় মানুষের দারিদ্র্যের সুযোগ নিয়ে তাদের নীতিবিরুদ্ধ কর্মে প্ররোচিত করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, যারা প্রলুব্ধ হয় তারা পুয়ার নয়, পপার। যাদের শুভ সংস্কার ও রক্তকৌলিন্যের দৈন্য থাকে তারা ধনী হলেও দারিদ্র ব্যাধিগ্রস্ত হয়। তারা প্রলোভনের মুখে পড়লে নিজেদের আর সামলাতে পারে না। এরপর কাগজ পড়া হচ্ছিল। আজ কাগজে বাঘা যতীনের কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, এরা সব অসাধারণ মানুষ ছিলেন, তাদের হৃদয়ের কাছে গেলে মানুষের প্রাণের তৃষ্ণা নিবারণ হতো। আমি তাকে কোনোদিনও দেখিনি, তবে তার কথা খুব শুনেছি। বাড়ি ছিল কুষ্টিয়ার কাছে। অরুণ, একবার দুর্ভিক্ষে খেতে না পেয়ে হরিণ মাথা উঁচু করে খাবার সংগ্রহের চেষ্টা করতে করতে নাকি জিরাফ হয়ে দাঁড়ালো। শ্রী ঠাকুর, দুর্ভিক্ষ বলে তো কথা নয়, সাধারণত মাথা উঁচু করে খেতে চেষ্টা করত, ওই আর্টস থেকে তদনুপাতিক ফাংশনাল অ্যাডজাস্টমেন্ট হলো, ওদের পুরুষ ও স্ত্রী জাতি শুক্র ও ডিম্বকোষেও ওইভাবে অভিষিক্ত হলো, এইভাবে ধীরে ধীরে পরিবর্তন হলো। একটা পাখি অদূরে শব্দ করছিল, সেইটি লক্ষ্য করে শ্রী ঠাকুর বললেন, আগে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে পাখিদের ভাষা শেখানো হতো। অরুণ, পাখিদের তো মানুষের মতো যুক্তিতর্ক করার ক্ষমতা নেই। শ্রী ঠাকুর, তাদের তাদের মতো আছে। অরুণ, আজকালকার ছেলেরা সিনেমায় বিয়োগান্তক ও ব্যর্থতামূলক দুঃখদায়ক ছবি দেখতে খুব পছন্দ করে, তাতে তো কত ব্যাপার হয়, স্নায়ুগুলির প্রসারণ না হয়ে সংকোচন হয়। আমার মত আমি বলি, বোঝাই, কিন্তু শোনে না। শ্রী ঠাকুর, মানুষকে প্রীতির সঙ্গে বারবার বলতে হয়, বোঝাতে হয়, তাদের মুখ দিয়েই বারবার ভালো বিষয় হ্যাঁ করিয়ে নিতে হয়, পরে হ্যাঁই করবে। সর্বদা পিছে লেগে যুক্তিযুক্তভাবে বোঝাতে পারলেই হয়। তবে তোমার চরিত্র, সেবা ও আচরণ যেন এমন হয় যাতে তোমাকে অন্তরের সঙ্গে ভালোবাসে ও শ্রদ্ধা করে। প্রফুল্ল, সবসময় মত্ত অবস্থার মধ্যে অবিচলিত পূর্ণ আনন্দবোধ বজায় থাকে কীভাবে? শ্রী শ্রী ঠাকুর, অবিচলিত উদ্দাম ইষ্টমুখী আবেগ যত থাকে তত এইটি হয়। প্রফুল্ল, পারিপার্শ্বিক অবস্থা যে মনকে চঞ্চল করে তোলে। শ্রী শ্রী ঠাকুর, চঞ্চলতা আসে, আবার তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে নেয়। প্রফুল্ল, তাহলে দোলায়মানতা তো গেল না। শ্রী শ্রী ঠাকুর, মনটা যে দোলায়মান থাকার অবস্থা। আমার মনটা আগে নিরবচ্ছিন্ন মাতাল হয়ে থাকতো। মার অসুখের আগে পর্যন্ত অমন ছিল, তারপর মন আঘাতপ্রবণ হয়ে গেছে। আমার আরেকটি ধাঁচ আছে, কারো কিছু খারাপ বিষয় খারাপ কিছু বুঝলে স্বীকার করি না। স্বীকার করলে মনে হয় নিজেই যেন প্রতারিত হয়ে যাচ্ছি। অবশ্য তার নিরাকরণের জন্য চেষ্টার ত্রুটি করি না। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।